পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হচ্ছে আপন মানুষের অচেনা রূপ। আসসালামু আলাইকুম, আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কোথাও স্কিপ করবেন না, ভিডিও জুড়ে থাকবেন। আর ভিডিওটি দেখার আগে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো সকালে সকালে যে আমার শ্বশুরমশাইকে নাস্তাটা দিই প্রতিদিন, তো এখানে দুধ চা একটা বাটিতে বেশ কিছু দিতে হয়, আর এখানে তিনটে রুটি দিতে দেই প্রতিদিন সকালে। সে সকালে এই নাস্তাটা খেতে পছন্দ করে, যেহেতু তার ডায়াবেটিস, তারপরও সকালে নাস্তাটা প্রতিদিন খাবেই। তো তারপর আমার দুপুরে যে ভাতটা রান্না করেছিলাম রাত্রে খাওয়ার পরে অনেকগুলো ভাত বেঁচে গিয়েছিল, সেগুলো থেকে আমি কিছু মানে অল্প ভাত আমি দুই ছেলের জন্য ভাজা করছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, তারপর ডিম, দুইটা ডিম দিয়ে ভাজা করলাম। তার সাথে মশলা দিলাম, ভাজা জিরে গুঁড়ো দিলাম, যাতে খেতে অনেকটাই মজা লাগে ওদের কাছে। তো বড় ছেলের জন্য রেখে দিচ্ছি, আর ছোট ছেলেকে এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে বলছি যে খেয়ে স্কুলে চলে যাও। তো সে খুব মজা করে খেয়ে চলে গেল। তারপরে অফ ক্যামেরা আমি সংসারে যাবতীয় কাজ করে নিলাম। আর এখন চলে আসছি পাতলা খিচুড়িটা রান্না করব। এখানে তিন ধরনের ডাল দিয়ে চালটা ধুয়ে নিয়েছি, আর শুকনো মশলাগুলো রেখেছি, আর পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, আর সবজির জন্য আলু আর কুমড়ো টমেটো কেটেছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সাথে অল্প একটু চিকেন। তো সেগুলো দিয়েই আজকে পাতলা খিচুড়িটা রান্না করব। আসলে মাংস যতই কম হোক না কেন, অল্প মাংস থাকলেও খিচুড়িটা অনেক মজা লাগে। তো এখন বড় একটা পাতিলে আমি পাতলা খিচুড়িটা বসিয়ে দিয়েছি মাটির চুলাতে। যেহেতু এতগুলো রান্না আমি গ্যাসের চুলা বা ইলেকট্রিক চুলাতে রান্না করতে পারবো না, তো বাইরে চুলাতেই বসিয়ে দিলাম। তো এখন যে বলকটা আসছে সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপরে মশলাটাও দিয়ে দেব।
তো মশলাটাও আমি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে খিচুড়িটা রান্না করতে হবে, অনেক নেড়ে চেড়ে নিতে হবে। তো সবাই ভিডিও দেখতে দেখতে ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ আপু ও ভাইয়ারা আমার ভিডিও দেখে একটি লাইক দিবেন। লাইক দিলে কি হয়, আমার ভিডিও একজন থেকে আরেকজনের হাতে চলে যায়, তারা দেখে নেয়। তো এখন কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিলাম। অনেকটা খিচুড়ি হয়ে যাচ্ছে, বেশি সময় লাগে নাই, কিন্তু খিচুড়িটা রান্না করতে অনেক সময় লাগে। আমি যতই বলি সময় লাগে না, বেশ খিচুড়ি কিন্তু এখানে। যেহেতু আমার বাসায় আমি যে কয়জন লোক আছে সেগুলো থেকেও বেশি, তারপরও এখানে যে পাড়াপড়শি আছে সামনে তাদেরকে দিতে হয়। খিচুড়িটা অনেকে খেতে পছন্দ করে, সবাই রান্না করতে চায় না। এখন যে চিকেনগুলো আছে সেগুলো একটু রান্না করে এখন দিয়ে দিব। আসলে কি হয়েছে, এখানে চিকেন আরও বেশি ছিল, তো আমার বাসার বিড়াল অর্ধেকটা খেয়ে নিয়েছে। এখানে দুইটা প্যাকেট থেকে আমি চিকেন নিয়েছিলাম, এক প্যাকেট নিয়ে চলে গিয়েছিল, তারপর যা ছিল তাই দিয়ে আমি যেটা রান্না করছি। আর মাংসগুলো এখন আমি খিচুড়ির সাথে মিশিয়ে নিলাম। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। আসলে খিচুড়িতে ধনিয়া পাতা দিলে অনেক মজা লাগে। এখন বাগারটা দিয়ে দিব। তো এখানে শুকনা মরিচটা দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচিও দিয়ে দিলাম। তেলের মধ্যে এখন ভেজে ভেজে পাঁচফোড়ন দিয়ে এই খিচুড়িটা বাগার দিতে হবে, তাহলে খিচুড়ির মজাটা আরও বেড়ে যায়। যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস দেখে আমার ভিডিও করতে উৎসাহ লাগে, আমার অনেক ভালো লাগে। আর বেশি ভালো লাগে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার পুরনো ভিউয়ার্স আপু ভাইয়ারা সবসময় ভিডিও দেখে লাইক কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিডিও দেখছেন এখনও লাইক কমেন্ট বা সাবস্ক্রাইব করেননি, তো এখনই সাবস্ক্রাইবটা করে নিন আর ভিডিওতে লাইক দিবেন। তো এখন আমি ভেজে নিয়েছি আর পাঁচফোড়নগুলো দিয়ে দিয়েছি। তো এ পর্যন্ত হয়ে গেছে। এখন খিচুড়িটা ঢেলে দেব। ঢেলে দিয়েছি, এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব লোভনীয় খিচুড়ি হয়েছে, তাই না? অনেক লোভনীয় হয়েছে খিচুড়ি। যদি খেতে মন চায় আমার বাসায় আসতে পারেন, আমার বাসা দোহার। তো সবাই মিলে খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।